আজকে আপনাদের সঙ্গে যে গাছের পরিচয় করাবো বা যে গাছ নিয়ে কথা বলবো সেগুলি ইনডোর এবং পাতাবাহার। আমার হাতে যেটা দেখছেন কম বেশি সবাই জানেন, স্ন্যাক প্ল্যান্ট। গ্রাম থেকে শুরু করে শহর প্রত্যেকটি জায়গায় কিন্তু পাকা বাড়ি, আগের মতো আর মাটির বাড়ি নাই। তো প্রত্যেকটি মানুষই তার বেশিরভাগই ক্ষেত্রে গাছপ্রেমী। তো যারা গাছের বাগান তো করে বাইরে, কিন্তু যারা ভিতরে করতে চায় ইনডোর, ডাইনিং থেকে শুরু করে অফিস রুম, সমস্ত দিক থেকে কিন্তু আমরা এই ইনডোর প্ল্যান্ট সরবরাহ করে থাকি। তো আপনারা দেখছেন স্নেক প্ল্যান্ট কত সুন্দর গ্রোথ ভিউয়ার্স। দেখুন, একটা থেকে কিন্তু পাঁচটা তৈরি করতে পারবেন আপনারা। এই রকম প্ল্যান্ট কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক আছে। আমি শুধুমাত্র আপনাকে একটা একটা করে সিম্পল দেখাই। এটা স্নেক প্ল্যান্ট দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এগুলি কিন্তু আপনাদের অফিস রুম, ডাইনিং, ভিতরে যে কোনো জায়গায় কিন্তু আপনারা বেডরুম রাখতে পারেন। আর সবথেকে যেটা খুব দামি এবং খুব সুপার জেড জেড প্ল্যান্ট, দেখুন কত সুন্দর হাইট আর কি সুন্দর। এই জেড জেড প্ল্যান্টও কিন্তু আমাদের কাছে ভিউয়ার্স আছে। এবং আপনাদেরকে বেবি রাবার দেখাই, এটা বেবি রাবার বা পেপেরোমিয়া, যে যেটাই বলুক না কেন একই জিনিস। এটাকে বেবি প্ল্যান্ট এবং পেপেরিয়া দুরকমভাবে বলে। এটা কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা এই ইনডোর প্ল্যান্টটা। এছাড়াও আরও অনেক রকম ইনডোর প্ল্যান্ট কিন্তু ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন আপনাদের কাছে, শুধু আপনাদের জন্য। এখানে দেখুন কি পরিমাণে ইনডোর প্ল্যান্ট কিন্তু আমরা নিয়ে এসেছি। প্রত্যেকটি ইনডোর প্ল্যান্ট আপনারা ডাইনিং এবং কিচেন, বেডরুম সব জায়গাতে কিন্তু অফিসের জন্য রাখতে পারেন, সব জায়গাতে কিন্তু রাখতে পারেন। দেখুন, আর এখানে কিছু পরিমাণ কিন্তু পাতা বাহার আমরা রেখেছি, যেগুলি দেখুন কত সুন্দর কালারফুল ভিউয়ার্স, দারুণ ফ্যান্টাস্টিক। দেখুন কত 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 পরিমাণ এখানে কিন্তু পাতাবাহার রয়েছে, যার যেটা ইচ্ছা আপনারা নিয়ে যেতে পারেন। দেখুন কি সুন্দর পরিমাণ। আমরা কিন্তু বীরভূমের মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকছি।
দামটা বলে দাও।
দেখুন প্রত্যেকটা গাছ কত সুন্দর। দেখুন এগুলি কিন্তু চাইলে আপনারা আপনাদের ডাইনিং, বেডরুম, কিচেন সব জায়গাতে কিন্তু আপনারা লাগাতে পারেন ভিউয়ার্স। দেখুন গাছের গ্রোথগুলো একবার দেখুন। আর এগুলি সব তৈরি করেছেন কিন্তু সুরেশ ভাই।
আর আছে কি সুন্দর শুধু কালারফুল দেখেন ভিউয়ার্স, খুব দারুণ দারুণ কালারফুল গাছ। আর অনেক অনেক আমার প্রিয় সাবস্ক্রাইবার, প্রিয় দর্শক ভাই বোনেরা বলছে গাছ নেব, কিন্তু হয়তো আমি বলেছি আগে যে বীরভূমের মধ্যে, তো অনেক অনেক জন বলছে আমি গাছ নেব। তো গাছ নেওয়া সত্ত্বেও আমি আগে বলেছি যে আপনারা ইমেলে হোক, ইমেল দেওয়া আছে, অথবা কমেন্টে হোক আমার সঙ্গে যোগাযোগ করুন, কি গাছ নেবেন সেটা বলুন। আমরা কিন্তু বীরভূমের মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকছি। দেখুন প্রত্যেকটি গাছ কিন্তু ভিউয়ার্স এখানে রয়েছে, ইনডোর আউটডোর যেমন নেবেন। এছাড়াও কিন্তু অসংখ্য গোলাপ আমাদের কাছে আছে ভিউয়ার্স। যারা গোলাপ ছোট নিতে চাইছেন না বড়, তাদের জন্য শুধু এগুলি। আপনারা দেখুন যে এখানে কত সুন্দর গোলাপ আছে, ডবল লাইট, ওখানে হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, রেড ডায়মন্ড, সব রকম গোলাপ কিন্তু আমাদের কাছে আছে। এবং আমি হয়তো অনেক অনেকজন বলবে যে দাম দরটা বললে ভালো হতো ভিউয়ার্স, সেটা যারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে তাদের সঙ্গে সে দাম দর নিয়ে আলোচনা হবে। তার মধ্যে কম বেশি সবাই জানে এখন কারণ প্রত্যেক জায়গায় অনলাইন অফলাইন সব জায়গায় গাছ বিক্রি হয়, তো দাম দর নিয়ে কোনো সমস্যা হবে না। দেখুন কি পরিমাণে ভিউয়ার্স আমাদের কাছে স্টক আছে গোলাপের। এগুলি কিন্তু সব গোলাপ কিছু বার হয়ে গেছে। আর যদি কেউ পুনে ভ্যারাইটি চন্দ্রমল্লিকা নিতে চায়, এখানে পুনে ভ্যারাইটি চন্দ্রমল্লিকা কিন্তু আমাদের কাছে ছোট মাল আছে। দেখুন এগুলি অলরেডি কুড়ি চলে এসছে। যারা তৈরি করতে পারছেন না, সিঙ্গেল কেবল নিয়েছেন, একটা কেবল দু একটা ফোর ঝাঁপালো নয়, তাদের ক্ষেত্রে বলবো। আর যদি কোনো ভিউয়ার্স এর থেকে বড় কোনো ভ্যারাইটি নিতে চাই ভিউয়ার্স, তো দেখুন আপনারা যেটাই নেবেন, আপনাদের যেটা পছন্দ হয় আপনারা সেভাবে নিয়ে যাবেন। দেখুন শুধুমাত্র রেডি করানো মল, শুধু যে আপনারা টবে লাগিয়ে দেবেন ভিউয়ার্স। এখানে দেখুন কত সুন্দর ঝাড়, এখানেও খুব সুন্দর ঝাড় আছে। এগুলো কিন্তু চাইলে আপনারা নিতে পারেন। আর যদি কারো কোনো সমস্যা থাকে বা কারো কোনো কিছু বলার থাকে তো আপনারা অবশ্যই বলতে পারেন। স্বামী হ্যালো হাই। দেখুন এখানে পুনে ভ্যারাইটির কি সুন্দর কি সুন্দর প্র্যাকটিক্যাল, আমরা একদম লাইভ দেখাচ্ছি। দেখুন কোনো কিছু এখানে লোকানোর কিছু নয়, প্রত্যেকটিতে কিন্তু কুড়ি চলে এসছে পুনে ভ্যারাইটি।
প্রচুর। আপনারা যেটা ইচ্ছে আপনারা কিন্তু নিয়ে যেতে পারেন, আপনাদের যেটা ইচ্ছে ভিউয়ার্স। দেখুন কি কি সুন্দর এবং কি ঝাপালো। একটা জিনিস করতে অনেক, এর পিছনে কিন্তু ভিউয়ার্স অনেক পরিশ্রম। আপনাদেরকে তার জন্য আপনাদের কোনো পরিশ্রম করতে দেবো না বলে কিন্তু এই মাল রেডি করে রেখেছি একদম। শুধুমাত্র আপনারা গিয়ে বড় টবে এটা গিয়ে আপনারা লাগিয়ে দেবেন, আপনাদের গাছ দুর্দান্ত গাছ। দেখুন কত ঝাপালো। আর যদি কেউ চায় যে ছোট নেবো, তো ছোট আমাদের কাছেও আছে। দেখুন কি পরিমাণ, কি সুন্দর। এই দেখুন ভিউয়ার্স, দারুণ ভ্যারাইটি। আর এখানে এই আদার্স একটা ভ্যারাইটি দেখাই, পমপম ভ্যারাইটি। এটা কম বেশি আপনারা সবাই চেনেন পমপম ভ্যারাইটি, কিন্তু কিছু পরিমাণে আমাদের কাছে আছে যেটা আমি দেখাচ্ছি। আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, যাতে প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এখানে যতগুলো তোমরা দেখছো সব কিন্তু পমপম ভ্যারাইটি। এগুলো কিন্তু চাইলে তোমরা নিতে পারো। পমপম ভ্যারাইটির গাছের গোড়টা কিন্তু খারাপ নয়। আমি দেখাই একটু ভালো করে। এই এটা কিন্তু পমপম ভ্যারাইটি। আমরা কিন্তু প্রত্যেকটি গাছ হোম ডেলিভারি দিয়ে থাকছি, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। আর দেখুন এখানে ইনকা আছে। সব থেকে বেস্ট এখন ট্রেন্ডিং বলতে গেলে এখন পুনে, এখন চন্দ্রমল্লিকার যে ভ্যারাইটি, আপনারা ইউটিউব ফেসবুক যেখানে সার্চ করবেন এই ভ্যারাইটি এখন প্রচুর ট্রেন্ডিং ভিউয়ার্স। দেখুন কত সুন্দর প্রত্যেকটি গাছ, দেখুন কি ঝাপালো, কি ঝাপালো গাছ দেখুন। আপনাদের কোনো কিছু করার দরকার নেই, এগুলি বড় টবে ভরে দিবেন, এগুলো সারা বছর কিন্তু থাকে, এগুলি সারা বছর থাকে ঠিক মতো। আপনারা আর একটা কথা বলি, গাছ মানে কিন্তু সন্তান। আপনারা আপনাদের সন্তান যেভাবে লালন পালন করেন গাছকে ঠিক সেভাবে কিন্তু দেখাশোনা করতে হবে ভিউয়ার্স। দেখুন কি পরিমাণ সুন্দর। আর আমাদের রামপুরহাটের মধ্যে অনেক অনেক নার্সারি আছে যেখানে সিঙ্গেল সিঙ্গেল পিটুনিয়া পাওয়া যাচ্ছে, কিন্তু সেগুলি অনেকের পছন্দ নয়, তার জন্য কিন্তু আমরা ডবল ডোজের পিটুনিয়া নিয়ে চলে এসেছি। খুব সুন্দর কালারিং পিটুনিয়ার, একবার সাইজটা দেখুন ভিউয়ার্স, দারুণ দারুণ সাইজ। এগুলো সব কিন্তু খুব সুন্দর কালারিং পিটুনিয়া, ডবল ডোজের পিটুনিয়া। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি পারলে বেশি বেশি করে শেয়ার করুন।
দেখুন, আর এখানে কিছু পরিমাণে কিন্তু বেবি ডল রয়েছে, চাইলে কিন্তু আপনারা বেবি ডলও নিতে পারেন। আর সবথেকে বড় কথা হচ্ছে অনেকজন রক্তগাঁদা খুঁজে বেড়ায়, কিন্তু আমরা রক্তগাঁদা এনেছি খুব ঝাপালো। দেখুন, রক্তগাঁদা বা লাল গাঁদা যেটাই বলুন না কেন, খুব ঝাপালো ঝাপালো রয়েছে আমাদের কাছে। চাইলে কিন্তু আপনারা এগুলো নিতে পারেন। যদি কারো কিছু বলার থাকে প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে বলতে পারেন। তো প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এভাবে কিন্তু প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনারা পেয়ে যাবেন।
তো ভিউয়ার্স প্লিজ ভিডিওটা আপনারা বেশি করে শেয়ার করুন, যাতে প্রত্যেকটি আমার প্রিয় দর্শকের ভিডিওটা কাজে লাগে। কারণ বীরভূমের মধ্যে অনেকেই সঠিকভাবে গাছ পায় না, তো আমরা কিন্তু প্রত্যেকটি ফল থেকে শুরু করে ফুল ইনডোর কিন্তু আমরা দিয়ে থাকি একদম জেনুইন এবং সব রকম।
পানের গাছটা
এগুলি কিন্তু বেবি রাবার, দেখুন কত সুন্দর ইনডোর প্ল্যান্টটা, দারুণ বেবি রাবার ইনডোর প্ল্যান্ট আপনারা রাখতে পারেন। এগুলো কিন্তু পাতাবাহার।
কত বড় শিকড় দেখতে পাচ্ছেন।
চলো নিচে চলো, যা।